আজকে রান্না করবো মুলুখিয়া রোসা বিয়াত। কীভাবে রান্না করি দেখতে থাকেন, সাথে থাকবেন। প্রথমে মুরগিগুলো রান্না করে নেব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, যেহেতু এটা সাদা রান্না করব পেঁয়াজগুলো ভাজবো না বেশি। মুরগি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, পানি দিয়ে দিলাম। এখন ডাকিয়ে দিব, এটার মধ্যে আর কিছু দিব না। রসা বিয়াত পেল পেল। এই তো ডাকিয়ে দিলাম, এখন এটা দিয়ে দিলাম। এখন মূলত খাওয়ার জন্য যা যা উপকরণ লাগবে আমি নিয়ে নিছি। এখানে পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগে। এখন আমি মাংস দিয়া, খাসির মাংস দিয়া মুলুখিয়া রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন। মুলুখিয়ার ভিতরে রসুন দেওয়া লাগে বেশি। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এই যে খাসির মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে নাড়াচাড়া করে এখন আবার এই মশলাগুলো দিয়ে দিলাম। হালকা একটু পানি। এই তো কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। এখন একটা টমেটো চার ফালটা করে দিলাম। এখন ডাকিয়ে দিব, ডাকিয়ে দিলাম। শব্দ শুরু হয়ে গেছে। আমি সব মুলুখিয়া রান্না করব না, অর্ধেক রান্না করব, তাই অর্ধেক কাগজও ভরে থুয়ে দিই ফ্রিজে। আমার জন্য একটা করলা ভাজি করবো, তাই কাটতে নিলাম। একটু লবণ দিয়ে সেটকে দিয়ে নিব যাতে তিতাটা না থাকে। করলা ভাজির জন্য আমি বেশি করে পেঁয়াজ নিয়ে নিছি, কাঁচামরিচ, রসুন, আবার এই যে চটকে ভালো করে দিয়ে নিলাম। এখন বসাই, তেল দিয়ে দিলাম। করলা ভাজির মধ্যে পেঁয়াজ বেশি না হলে ভালো লাগে না। আমি পেঁয়াজগুলো বেশি ভাজবো না, করলার লগে এটি ভাজা হইব, তাই দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ, হালকা একটু হলুদ, যাতে সবুজ সবুজ থাকে, যাতে সুন্দর হয় কালারটা। মুরগিগুলো তুললাম, এখন এটার মধ্যে লেবুর রস দিয়ে দিলাম, এখন ফোড়নে দিব। এই তো করলা ভাজি হওয়া শেষ। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবেন। এই মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন এই মুলুকিয়াগুলো ডাইলে দিব। তো বাতে দুটা কাঁচামরিচ লবণ দিলাম, ঠিক হয়েছে। এই তো ফাইনাল লুক মুলুকিয়া ডালের মতন। মুলুকিয়া কিন্তু এটা পাটের শাক, হ্যাঁ, খাসির মাংস দিয়ে রান্না। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।